নমস্কার, Dr Rup's channel আপনাদের সবাইকে স্বাগত। আমরা অনেকেই অ্যাজমা জিনিসটার নাম শুনেছি। অ্যাজমা হচ্ছে একটা চেস্টের সমস্যা। অ্যাজমা রোগে কিন্তু বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভোগে। অ্যাজমা জিনিসটা খুব সাংঘাতিক একটা রোগ। এর জন্য কিভাবে থাকা দরকার, এর লক্ষণ কি, এটা কেনই বা হয়, এই সব কিছু নিয়ে আলোচনা করব। আমি এই অ্যাজমা নিয়ে অনেকগুলো ভিডিও করব, কারণ অ্যাজমাটা নিয়ে অনেক কিছু বলার আছে। অ্যাজমা একটা অ্যালার্জির ধাঁচ বলা যেতে পারে। যাদের অ্যালার্জি থাকে তাদের কিন্তু অ্যাজমা হওয়ার সম্ভাবনাটা অতিরিক্ত থাকে। শ্বাস নিতে কষ্ট হওয়া, শ্বাসকষ্ট হওয়া, একটুতেই হাঁপিয়ে যাওয়া, কাশি হওয়া। আজকে আমি অ্যাজমা নিয়ে একটু ওভারঅল কিছু জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করব। অ্যাজমাটা খুব সিজনাল হয়, অর্থাৎ কিছু কিছু টাইমে এই অ্যাজমাটা প্রচুর বেড়ে যায়, আর বাকি টাইমে এটা লুপ্ত থাকে, মানে এটা অতটা আপনাকে কষ্ট দেবে না বা বোঝাবে না। আমি বলছি ইয়ংদের ক্ষেত্রে, আর বয়স্কদের ক্ষেত্রে তাদের ক্ষেত্রে কিন্তু এটা যথেষ্টই ভোগায় এবং রীতিমতন কন্টিনিউ মেডিকেশনের মধ্যে থাকতে হয়। অ্যাজমা কিন্তু ভয়ের অ্যাকচুয়ালি কিছু নয়, একটু মেনে থাকতে হবে। যারা অ্যাজমায় ভুগছেন, অ্যাজমা অর্থাৎ শ্বাস নিতে কষ্ট হওয়া, হাঁপাচ্ছি, একটু কথা বললে হাঁপিয়ে যাওয়া, অনেক সময় বুকে আওয়াজ হয়, শো শো করে আওয়াজ হয়, সেটা কিন্তু অ্যাজমার লক্ষণ। এবং অ্যাজমা হলে দেখবেন শুকনো কাশি হচ্ছে, আর অ্যালার্জির ধাঁচ আছে, অর্থাৎ নাক থেকে জল পড়া, মাঝে মধ্যেই ঠান্ডা লাগা, সিজন চেঞ্জে হয়, অর্থাৎ ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীত পড়ছে বা গরম পড়ছে এই টাইমটা, বর্ষাকালে বাচ্চাদের হয়, এটা সকালের দিকে বেশি ভোগায়, সারাদিন ভালো থাকে, সকালের দিকে মানে ভোরের দিকে বা রাতের দিকে এটা বাড়ে। এটা হলো লক্ষণ। এবার এটা বুঝতে গেলে এক্স রে করতে হয়, এক্স রেতে ধরা পড়ে। যদি খুব সিভিয়ার অ্যাজমা থাকে তবে এক্স রেতে খুব বেশি ফাইন্ডিংস পাওয়া যায় না, সামান্য কিছু ফাইন্ডিংস থাকে। যদি খুব বেশি অ্যাজমা, খুব বেশি পরিমাণে চেস্টটা এফেক্টেড হয়েছে, লাং এফেক্টেড হয়েছে, সেক্ষেত্রে বোঝা যায়। আর তাছাড়া এর জন্য টেস্ট আছে, পিএফটি, পালমোনারি ফাংশন টেস্ট, যেটা হচ্ছে অ্যাজমার পারফেক্ট টেস্ট, সেটা হচ্ছে পিএফটি। পিএফটি করলে বোঝা যায় যে আপনার অ্যাজমা আছে কিনা। এবারে বলবো যে অ্যাজমা হলে আমি কিভাবে চিকিৎসা করাবো। বাচ্চা বা বড় অ্যাজমা হলে কিন্তু ইনহেলার নিতে হয় বা নেবুলাইজার নিতে হয়। ইনহেলার মানে মুখ দিয়ে টেনে ওষুধটাকে, গুঁড়ো গুঁড়ো যে ওষুধটা থাকে সেটা ভিতরের দিকে চলে যায় লাংসের মধ্যে, এবং তখন এটা গিয়ে ব্রঙ্কো ডাইলেট করে, মানে অর্থাৎ এই চেস্টের ভিতরে, লাংসের ভিতরে যে ব্রঙ্কিওলগুলো থাকে সেগুলোকে খুলে দেয় এবং শ্বাস নিতে তখন সুবিধা হয়।
এই গুঁড়ো গুঁড়ো ওষুধগুলো ভিতরে চলে যায় ইনহেলারের মাধ্যমে, যখন আমরা এটাকে টেনে ওষুধটাকে নিচ্ছি। আর তাছাড়াও অ্যান্টি অ্যালার্জিক কিছু, অ্যান্টিহিস্টামিন কিছু ওষুধ দেওয়া হয়। যাদের অনেক পরিমাণে অ্যাজমা, বেশি ভুগছে অ্যাজমাতে, তাদের ক্ষেত্রে স্টেরয়েড দেওয়া হয়। বা ধরুন হঠাৎ করে শ্বাসকষ্ট বেড়ে গেছে, তখন সেক্ষেত্রে স্টেরয়েড ইঞ্জেকশান দেওয়া হয়, বা স্টেরয়েড ইনহেলারও আছে, সেটাকে আমরা ফোরাকট, বুডেকট বলে থাকি, সেগুলো দেওয়া হয়। এছাড়া নেবুলাইজার দেওয়া হয়। নেবুলাইজার একটা মেশিন, যে মেশিনের মাধ্যমে আমরা মুখে অক্সিজেনের মাস্কের মাধ্যমে ওই গ্যাস দিচ্ছি, সেটাকে বলা হয় নেবুলাইজার। নেবুলাইজার অনেকেই ভাবেন হয়তো খুব খারাপ, কিন্তু নেবুলাইজার কিন্তু কোনোভাবেই খারাপ নয়, চেস্টের জন্য, লাংসের জন্য খুবই ভালো। বাচ্চাদের ক্ষেত্রে অনেক সময় নেবুলাইজার নিতে হয়, আস্তে আস্তে এটা ঠিক হয়ে যায়। অনেকে প্রশ্ন করেন যে অ্যাজমা সারা জীবন থাকে, কমে না, কোনোদিনও নির্মূল হয় না। অ্যাকচুয়ালি এটা একটা অ্যালার্জির ধাঁচের থেকেও হতে পারে। অ্যালার্জি কখনো পুরোপুরি বন্ধ হয়ে যায় না। অ্যাজমা আপনাকে ডিস্টার্ব করবে না সব সময়, যদি আপনি ভালোভাবে মেনটেন করে থাকেন তাহলে অ্যাজমা কিন্তু আপনাকে খুব একটা ডিস্টার্ব করবে না। ছোটোবেলায় এটা বেশি অসুবিধা করে, আর এক হচ্ছে যদি বয়স 50-60-এর পরে এটা আপনাকে ডিস্টার্ব করবে, তো তখন একটু মেনটেন করে চলতে হবে এবং সারা বছর আপনাকে কিছু জিনিস খেয়াল করে চলতে হবে। এবং ছোটোবেলা থেকেই সেটা হচ্ছে যে যেই জিনিসগুলো আমাকে অ্যালার্জি করবে সেই জিনিসগুলো আমাকে একটু অ্যাভয়েড করতে হবে, যেগুলোর মধ্যে অ্যালার্জেন রয়েছে, যেগুলো অ্যালার্জি হয় যেগুলো খেলে, ডিম কিছু ক্ষেত্রে, বেগুন, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পুঁই শাক, অনেক ক্ষেত্রে বলা হয় পুঁটি মাছ, এরা এই মাছগুলো বা এই খাবারগুলো যাদের অ্যালার্জির ধাঁচ আছে বা অ্যাজমা রয়েছে তারা অ্যাভয়েড করবেন। যদি একান্তই অ্যাভয়েড না করতে পারেন তাহলে কি করবেন, যদি একান্ত এগুলো খেতেই হয় তাহলে এই যে কটা জিনিস বললাম গরম জলে কিছুক্ষণ রেখে সেই জলটা ফেলে মাছ হলে সেটাকে ভেজে ভালো করে খাবেন, তাহলে হয়তো এতটা সমস্যা হবে না। আর সিজন চেঞ্জের সময় অ্যান্টিহিস্টামিন ট্যাবলেট কন্টিনিউ করতে হবে, তবে সবসময়ের জন্য না, অবশ্যই সেটা ডক্টরের সরাসরি পরামর্শ নিয়ে। নাক কান ঢেকে চলতে হবে, ডাস্ট এড়িয়ে চলতে হবে, অলওয়েজ মাস্ক ইউজ করতে হবে। সবসময় চেষ্টা করবেন বাচ্চাদের ক্ষেত্রে যাদের অ্যাজমার ধাঁচ রয়েছে বা অ্যাজমা ধরা পড়েছে তাদের বাইরে বেরোলে মাস্ক ব্যবহার করবেন। আর একটা জিনিস বলবো, মাঝে মধ্যে একটু গার্গিল করা ভালো, জাস্ট প্লেন গরম জলে গার্গিল করা। এবং অ্যাজমা হলে কিছু ব্রিদিং এক্সারসাইজ আছে, সকালে উঠে সেই ব্রিদিং এক্সারসাইজগুলো করলে খুব ভালো থাকা যায়। স্পাইরোমেট্রি বলে একটা জিনিস রয়েছে, সেই স্পাইরোমেট্রি বাড়িতে আপনি ইউজ করতে পারেন, সেটা আপনার লাং ক্যাপাসিটিটাকে অনেকটা বাড়াবে। এই এক্সারসাইজ করুন, ফিজিক্যাল অ্যাক্টিভিটি বাড়ান, ফিজিক্যাল অ্যাক্টিভিটি সবসময় রাখতে হবে, এটাও লাং ক্যাপাসিটিটাকে বাড়াবে। এই জিনিসগুলো মেনটেন করে চললে ছোট বা বড় প্রত্যেকেই কিন্তু ভালো থাকতে পারবেন। তবে এরকম ব্যাপার নয় যে আপনাকে একবার ইনহেলার নেওয়া শুরু করলে আপনাকে সারা বছর বা সারা জীবন বড় বয়স অবধি আপনাকে ইনহেলার ইউজ করতে হবে, তা কখনোই না। আস্তে আস্তে লাং ক্যাপাসিটি বাড়ে এবং অনেক ক্ষেত্রে বাচ্চাদের এটা বেশি দেখা যায়, 10 বছরের পর থেকে দেখা যায় আস্তে আস্তে এটা কমে যাচ্ছে। খাওয়া দাওয়া মেনটেন করে চললে, একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটির মধ্যে থাকলে, ব্রিদিং এক্সারসাইজের মধ্যে থাকলে এই জিনিসটা কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব। আর মাঝে মধ্যে ডাক্তারের সাথে কনসাল্ট করে নেবেন। আশা করি এই ভিডিওটা যথেষ্ট হেল্পফুল ছিল। আমি অ্যাজমা নিয়ে পরে আরও ভিডিও করব। আজকের মতন এই পর্যন্ত শেষ করছি। ধন্যবাদ।